এই অসাধারণ সুরটি আমাদের কার না ভালো লাগে? এই অসাধারণ কম্পোজিশনটি তৈরি করেছেন আমাদের প্রখ্যাত bashi শিল্পী জালাল আহমেদ ভাই। ওনার এই কম্পোজিশনটি আজকে আমি বাজানোর চেষ্টা করলাম এবং এই কম্পোজিশনের যে নোটেশন আছে সেটি আপনাদেরকে আমি উপহারস্বরূপ প্রদান করছি। তো আমি এখন জি স্কেলের জি স্কেলের bashi ব্যবহার করছি এবং প্রথম অংশটা হলো এভাবে। পা ধা সা রে গা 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 রে সা ধা, পা ধা সা রে গা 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 রে সা ধা। সেকেন্ড স্টেপ, সা রে মা রে মা পা মা পা ধা পা ধা সা, সা রে সা রে মা রে মা পা মা পা ধা পা ধা সা। লাস্টে মুরখি এবং খাটকা। এবং লাস্ট নোটটা যে নোটে আমরা ল্যান্ডিং করব সেটা হচ্ছে ধা। তাহলে সা রে মা রে মা পা মা পা ধা পা ধা সা। তারপর স্টেপ হলো নি সা রে গা লং, নি সা রে গা সা নি নি ধা নি সা নি ধা পা। আচ্ছা, সা নি নি ধা নি সা রে সা নি ধা, সা নি নি ধা নি সা রে সা নি ধা।
সা নি নি ধা নি সা নি ধা সা, সরি, সা নি নি ধা নি সা রে সা নি ধা। ফোর্থ স্টেপ, এখানে একটা মুরখি, রে সা নি সা রে সা রে নি সা সা রে সা নি সা সা নি ধা পা মা, এখানে তীব্র মা এর ব্যবহার হয়েছে। তাহলে এই ফোর্থ স্টেপটা এরকম, সা রে রে সা নি সা রে সা রে নি সা, এখানে মুরকিটা রে সা রে নি সা সা নি ধা পা মা পা মা, সা রে সা রে নি সা সা নি ধা পা মা পা মা, তীব্র মা, তারপরে আবার শুদ্ধ মা, শুদ্ধ মা রে। এন্ডিংটা এখানে এরকম, ঠিক আছে। ফিফথ স্টেপ, পা ধা সা রে মা রে পা ধা সা রে মা, এটার বৃন্দাবনের রাগের সুরের মতো চলে আসছে। পা ধা সা রে মা রে পা ধা সা রে মা রে। দুইবার সেম সুরটা বাজানোর পর রে গা রে গা রে গা রে মা গা রে সা নি রে সা রে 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 মা মা গা রে সা নি। লাস্ট স্টেপ, সা রে সা রে সা রে নি সা রে নি সা ধা নি পা ধা, সা রে নি সা ধা নি পা ধা, রে সা নি নি ধা পা নি ধা পা ধা পা। তো আশা করব তো আশা করব আপনাদের এই টিউটোরিয়ালটি ভালো লেগেছে। প্রতিটা অংশকে বারবার বারবার বাজানোর পরেই এই বাজনা থেকে ক্লারিটি আসে এবং অরিজিনালি জালাল ভাই হয়তো আরও ভালো করে আরও আরও সুন্দর করে এই নোটগুলো বাজিয়েছেন। আমার মতো ক্ষুদ্র শিক্ষার্থী এই যতটুকু শুনে বুঝতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদেরকে বাঁশি শেখার পথে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং আপনারা পরবর্তী পার্টটা শেখার জন্য আমাদের সাথেই থাকুন।